আ এবছর মাধ্যমিক পরীক্ষা দিলাম। তো মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর থেকেই একটা আশা ছিল মেধা তালিকায় নাম থাকবে। তো সেই আশা অনেকদিন পর পূর্ণ হলো। ছশো সপ্তাশি।
এই নাম্বার পেয়ে খুশি?
হ্যাঁ।
আশা করেছিলে?
হ্যাঁ, এরকমই নাম্বার আশা করেছিলাম যখন পরীক্ষা হয়ে গেল তারপর।
আচ্ছা,
তো একটা ভাবনা ছিল যে আশাটা যে এত নম্বর পাবো কি না। যখন দেখলাম টিভিতে ফার্স্ট র্যাঙ্ক হয়েছে ছশো তিরানব্বই পেয়ে, তখন আর একটু বেড়ে গিয়েছিলো আশাটা, হয়তো হবে।
কি আশা করেছিলে কোচবিহারে প্রথম তুমিই হবে?
না, সেরকম কোনো আশা ছিল না। আমার বাবা মার অনেকদিনের ইচ্ছে শুধু মেধা তালিকায় আমার নামটা যাতে থাকে, তো সেটা পূর্ণ হচ্ছে, এটাতেই সন্তুষ্ট।
প্রথম যখন শুনলে যে কোচবিহারে দুজন রয়েছে, সেই মনে করেছিলে যে তোমার নাম থাকতে পারে?
হ্যাঁ, তখন একটু চিন্তাটা বেড়ে গেছিলো, কারণ কুচবিহারে অনেকগুলো ভালো স্কুল আছে, তো সেখান থেকে আমি থাকবো সেই দুজনের মধ্যে, সেটা একটু চিন্তা বেড়ে গেছিলো। তারপর যখন অবশেষে নাম ঘোষণা করলো তখন খুব ভালো লাগলো।
আহ, তো এই বিষয়ে
হ্যাঁ, স্কুলের শিক্ষক এবং গৃহশিক্ষকরা সবসময়ই চেষ্টা করে গেছে যে আমাকে আরও কীভাবে ভালোভাবে কোনো জিনিস বুঝিয়ে দেওয়া যায়, বিভিন্ন টপিকগুলো। তারা সবসময় চেষ্টা করতো আরও ভালো নম্বর আমি যাতে পরীক্ষায় পাই, তার জন্য আর কী কী করা দরকার। শুধু যে আমি চেষ্টা করেছি সেটাও না, তারাও চেষ্টা করেছে যাতে আমার রেজাল্টটা আরও ভালো হয়। তো তাদের কাছ থেকে আমি সবসময় সাহায্য পেয়েছি, এখনও পাচ্ছি। এবং এরপর আমি কী করব ভবিষ্যতে সে বিষয়েও তারা বিভিন্ন তাদের মতামত দিয়েছে এবং সাহায্য করেছে।
পড়াশোনা কিভাবে করতে বা কতক্ষণ করতে?
পড়াশোনা সেরকম কোনো নির্দিষ্ট রুটিন ছিল না, যেটা বাবা বললো একটু আগে। তো আমি ফাঁকা সময় পেতাম যখনই স্কুল আমি রেগুলার যেতাম, আর স্কুলের বাদে যে ফাঁকা সময় পেতাম, যেই সাবজেক্ট মনে হতো যে এই সাবজেক্টটা এখন পড়া দরকার, এই সাবজেক্টটা পড়া বাকি রয়েছে, তখন সেই সাবজেক্টটা পড়তাম।
আচ্ছা, মানে কোনো নির্দিষ্ট টাইম ছিল না?
নির্দিষ্ট টাইম বলতে এই সকাল আর সন্ধ্যাবেলা মোটামুটি ছ ঘন্টার মতো পড়তাম।
আচ্ছা, পড়াশোনার পাশাপাশি?
পড়াশোনার পাশাপাশি খেলাধুলা করতে যেতাম বিকেলবেলা, স্টেট পর্যন্ত। তো খেলাধুলার প্রতিও আকর্ষণ আছে। আর স্কুল থেকে দুটো কুইজ কম্পিটিশনে স্টেট লেভেল পর্যন্ত গিয়েছিলাম, তো কুইজের প্রতিও ঝোঁক আছে।
আচ্ছা, তো আহ, বাড়ির যারা সদস্য রয়েছেন, তোমার গুরুজনেরা, তারা কিভাবে তোমাকে আহ, তোমার পাশে ছিল বা কিভাবে সাহায্য করেছে?
আর বাড়ির গুরুজনেরা সবসময়ই তারা আমাকে বলতো যে হ্যাঁ, তোর রেজাল্ট আরও ভালো হবে, মাধ্যমিকে হয়তো তোর নাম থাকবে। তাদের আশা ছিল সবারই। আত্মীয় পরিজনরা যখনই কোনো আত্মীয়ের বাড়িতে যেতাম তখন তারা বলতো যে সামনের বছর মাধ্যমিক, ভালো ফলাফল করিস। আর বাবা মা বিশেষ করে সবসময় আমাকে সাহস জুগিয়ে গিয়েছিল।
মানে কি ইচ্ছা রয়েছে, কি হওয়ার ইচ্ছা?
স্পেস সায়েন্টিস্ট হওয়ার, ইসরোতে যাওয়ার ইচ্ছে আছে।
তোমার নামটা আরেকবার বলো।
আসিফ কামাল।
Bamanhat Bose Hero showroom নিয়ে এলো all new model old Hero Glamour. এছাড়াও পাচ্ছেন অত্যাধুনিক টেকনোলজিতে ভরপুর স্কুটার ও প্রিমিয়াম বাইকের নতুন সম্ভার। সহজ কিস্তিতে ন্যূনতম ডাউন পেমেন্টে নিয়ে যান বাইক। প্রতিটি বাইকের সাথে পাবেন নিশ্চিত উপহার। চলে আসুন বামনহাট বোস হিরো শোরুমে। বিশদে জানতে যোগাযোগ করুন eight five three seven eight four nine six four eight.